জয়নিতাই, আমরা যে ভগবানকে ভালোবাসি, আমাদের ভালোবাসাটা হচ্ছে লোক দেখানো ভালোবাসা। বিশ্বাস নেই ভগবানের প্রতি, ভরসা নেই ভগবানের প্রতি। আমাদের মধ্যে ভক্তিও নেই, বিশ্বাস নেই, ভরসা নেই। তার প্রমাণ একটু ছোট করে বলবো, শুনুন তাহলে। একদিন পার্বতী ভোলানাথকে বলছেন যে তুমি যে গঙ্গাকে মর্তে পাঠিয়ে দিলে, এই গঙ্গায় যে স্নান করবে তার সব পাপ দূর হবে। কি গো মা, গঙ্গাকে কি বলা হয়? তার আর এক নাম কি? পতিত পাবনী সুরধ্বনি গঙ্গা। তার মানে কি, পতিত জীবের পাপ তাপ যিনি দূর করে নেন, তাই না, তিনি হচ্ছেন পতিত পাবনী। আর পতিত পাবন হচ্ছেন আমার গৌর সুন্দর। এখন ভোলানাথ বলছে, পার্বতী, গঙ্গায় ডুব দিলেই কি পাপ দূর হবে? এ আবার কেমন কথা? পার্বতী বলছে, কেন ওমা, আমরা কি বলি, যদি কোনো পাপ কাজ করি বা কোনো একটা কাজ আমরা করি, আমরা মনে মনে ভাবি না, এই কাজটা যদি আমি একবার করতে পারি গঙ্গায় একটা ডুব দিয়ে আসবো। তার মানে কি, গঙ্গায় গেলে সব পাপ দূর হয়ে যায়। ভালো কথা বাবা। এখন পার্বতী বলছে, স্বামী, পতিত পাবনী সুরধ্বনি গঙ্গায় যেজন ডুব দেবে তারই পাপ দূর হয়ে যাবে, এটাই তো আমি জানি। ভোলানাথ বলছে, তাহলে চলো তোমাকে পরীক্ষা করে দেখাই। কি পরীক্ষা? বলছে, আমি সারা অঙ্গে কুষ্ঠ ধারণ করব, কুষ্ঠ ধারণ করে আমি ওই গঙ্গার ঘাটে আমি শুয়ে থাকব, আর তুমি আমার মাথাটা তোমার কোলের মধ্যে নিয়ে একটা লাল পিঁড়ে শাড়ি পরে ঘোমটা টেনে বসে বসে কাঁদবে। কেন না স্বামী মারা গেছে। এবার তোমার কান্না দেখে সবাই আসবে, তুমি যেই আসবে তাকে বলবে যে আমার স্বামীর একটু সৎকারটা করে দাও, কারণ আমার কোনো ছেলে পুলে নেই। ভালো কথা, সব কিছু শিখিয়ে দিয়েছে মা। এখন মা পার্বতী স্বামীকে নিয়ে ঠিক কোন দিন জানেন? আসতে যেদিন গঙ্গা স্নানে যোগ আসে না, ওই দিন বাবা লক্ষ্য করে দেখবেন দূর দূরান্ত থেকে সবাই গাড়ি রিজার্ভ করে যায় গঙ্গা স্নান করতে, যায় না? কত মানুষ যায় গঙ্গা স্নানে। কেন? আজকে গঙ্গা স্নানে যোগ এসেছে, আজকের দিনে যদি একটা ডুব দিতে পারি সব পাপ দূর হয়ে যাবে। হরি বল হরি বল। এখন মা পার্বতী সকাল থেকে যত মানুষ আসছে বাবা, তাদেরকে ডেকে ডেকে বলছে, এই যে এই যে বাবা একটু শুনবে? যেই না কাছে আসছে বলছে, দেখো বাবা, আমার স্বামী না একটু আগে কুষ্ঠ রোগে ভুগে মারা গেছে, তাই বলি বাবা আমার তো কেউ নেই, তুমি আমার একটু স্বামীর সৎকারটা করে দেবে? বলছে হ্যাঁ দেব। বলছে যাও আগে স্নান করে এসো।
ভালো কথা। স্নান করে এসে যখনই সেই শবদেহটা হাত দিয়ে নিতে যাবে, মানে ধরতে যাবে, এমন সময় মা পার্বতী বলছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কি হলো আবার? বলছে, দেখো না, এই আমার একটা শর্ত আছে। কি না, আমার স্বামী এমনই একজন, তার সৎকার করতে গেলে যে মানুষটি গঙ্গায় স্নান করবার পর নিজের কাছে নিজে জিজ্ঞাসা করতে হবে যে তার সমস্ত পাপ দূর হয়েছে কিনা। হ্যাঁ, কারণ আমার স্বামীর অঙ্গে যে ব্যাধি হয়েছে না, যদি তুমি ভাবো যে তোমার অঙ্গের কুষ্ঠ, মানে তোমার অঙ্গের কোনো পাপ এখনো রয়ে গেছে, তোমার শরীর থেকে সমস্ত পাপ দূর হয়নি, তাহলে আমার স্বামীর অঙ্গটা ছুঁয়ো না। কেন জানো? তাহলে কিন্তু এই কুষ্ঠ মানে এই ব্যাধি তোমার অঙ্গে হবে। যেই না বলেছে মা, তখন সে মনে মনে চিন্তা করছে, সবাই এসেছে স্নান করতে, আমিও এসেছি, কিন্তু গঙ্গা স্নান করবার পর যদি পাপ দূর না হয়, তাহলে এই অবশেষে কি কুষ্ঠ নিয়ে বাড়ি যেতে হবে? তার থেকে যার স্বামী সে বুঝুক, আমার দেখার দরকার নেই বাবা, এসেছিলাম স্নান করেছি, বাড়ি চলে যাই। এইভাবে সারাদিন যত মানুষ আসছে সবাই একটাই কথা বলছে যে কুষ্ঠ নিয়ে বাড়ি যেতে পারবো না। বলা যায় স্নান না হয় করেছি, যদি বাবা আমার পাপ দূর না হয়। তার মানে কি আমাদের সেই বিশ্বাস ভরসা কিন্তু নেই। আছে মা? সারাদিনে কত ভক্ত এলো, সবাই চলে গেল স্নান করে, কিন্তু ভোলানাথের সৎকার আর হলো না। হঠাৎ ঠিক সাজের বেলা, মানে বেলি অবসান সময়, একজন পাষণ্ড দুরাচার, সে কথায় কথায় কানে কানে জানতে পারলেন আজকে নাকি গঙ্গা স্নানে যোগ এসেছে, আজকের দিনে স্নান করলে নাকি পাপ দূর হয়। চিন্তা করছে সারা জীবন নিজে হাতে কত প্রাণী মেরেছি, কত না জানি পাপ হয়েছে। যাক, সবাই যখন বলছে নিশ্চয়ই আজকের দিনটা ভালো দিন, যাই একটা ডুব দিয়ে আসি। এই ভেবে ছুটতে ছুটতে যাচ্ছে। মা পার্বতী প্রত্যেকের মতো করে তাকেও ডেকে বললেন, বাবা আমার স্বামীর সৎকারটা একটু করে দেবে? বলছে আপনি দাঁড়ান আমি আসছি। স্নান করে যেই না এসেছে তাকেও আবার জিজ্ঞাসা করছে, দেখো বাবা তুমি আগে ভেবে দেখো তোমার সব পাপ দূর হয়েছে তো, না হলে আমার স্বামীর অঙ্গ তুমি ছুঁয়ো না। কেন জানো? যদি তোমার পাপ দূর না হয় তাহলে কিন্তু আমার স্বামীর এই ব্যাধি তোমার অঙ্গে হবে। তখন সেই দুরাচার পাষণ্ড বললেন, মা সেই দূর থেকে ছুটে এসেছি গঙ্গা স্নান করব বলে, কারণ আজকে নাকি গঙ্গা স্নানে সমস্ত পাপ দূর হয়ে যাবে। তাই মাগো, যদি আমার এই বিশ্বাসটুকু নাই থাকবে তাহলে এত দূর থেকে আমি কেন এলাম? আমার বিশ্বাস আমার সমস্ত পাপ দূর হয়ে গেছে, তুমি চিন্তা করো না, তোমার স্বামীর সৎকার আমি করে দেব।
এই বলে যেই না অঙ্গ পরশ করেছে মা, ভোলানাথ নিজ মূর্তি দর্শন করালেন আর পার্বতীকে বললেন, পার্বতী, উদ্ধার যদি কেউ হয় তাহলে একজন ভক্ত, তাছাড়া সারা দিন ধরে যত মানুষ এসেছে কারোরই কিন্তু পাপ দূর হবে না। নিতাই গৌর হরি বল হরি বল। না, গাড়ি ভাড়াটা উঠবে না, স্নানটুকুই হবে, পাপ দূর হবে না মা। তাই আগে আমাদের সেই ভক্তিটা দরকার, লোক দেখানো নয়। যা করতে হবে নিজের অন্তর থেকে, নিজের মন থেকে, মন থেকে ভালোবাসতে হবে, কাউকে দেখানোর জন্য নয়। তাই আজ আমরা লীলা কথার মধ্যে দিয়ে গৌর কথা শ্রবণ করতে করতে আমরা লীলায় চলে যাব। চলুন যাই, আমরা সেই করুণাময় গৌর হরির কথা শুনতে শুনতে লীলায় প্রবেশ করি। কেমন? সবাই মিলে একসঙ্গে আমরা গাইবো। হ্যাঁ, হাত তুলুন দেখি। কষ্ট হচ্ছে মা? হাত তুলতে কষ্ট হচ্ছে? কালকে থেকে তুলছেন তো, ওই জন্য জিজ্ঞাসা করছি, কষ্ট হচ্ছে না তো? বেশ। সুরধ্বনির কিনারায় সোনার নুপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গরা।
সুরধ্বনির কিনারায় সোনার নূপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
আহা হরিবল।
ওই সুরধ্বনির কিনারায় সোনার নূপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
আহা সুন্দর গৌরাঙ্গ রায় নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
আরে সুন্দর গৌরাঙ্গ রায় নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
সবাই মিলে হাত তুলুন একসঙ্গে। হ্যাঁ, অপূর্ব সুন্দর মধুময় বৃন্দাবন। সুন্দর গৌরাঙ্গ রায় নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
আরে সুন্দর গৌরাঙ্গ রায় নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
সুরধ্বনির কিনারায় সোনার নুপুর দিয়া পায়, নাচে নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
হরি বল। ওই সুরধ্বনির কিনারায় সোনার নূপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
হরিবল হরিবল।
নিতাই গৌর হরি বল।
কি বললেন মা? আজ আমার গৌর সুন্দর, তার অঙ্গের বেশটা কেমন দেখো। সুন্দর কপালে, সুন্দর কপালে, সুন্দর তিলক।
ওই সুন্দর কপালে
গৌর হরিবল।
সুন্দর তিলক গো।
ওমা, সুন্দর কপালে সুন্দর তিলক, আর কি আছে? সুন্দর একখান, ওই দেখো সুন্দর একখান নামা বলি গাই নাগরি গো সুন্দর গৌরাঙ্গরা।
ওই সুরধ্বনির কিনারায় সোনার নুপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
হরিবল হরিবল।
সুরধ্বনির কিনারায় সোনার নুপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
আহা, মায়েদের উলুধ্বনি জানা আছে? একটু শোনান। হ্যাঁ, বাহ বাবা। সুন্দর নয়নে চাই গোরা যার পানে গো।
ওই সুন্দর নয়নে
আহা,
চাই গো নজর পানে গো।
বলুন তো মা, গৌরহরি যদি তার দুটি নয়নে একবার কারোর দিকে তাকায়, তার অবস্থা কি হবে বাবা? মহাজন বললেন, তার কি হবে জানো? তার দেহ ছাইড়া, মানে দেহ থেকে যাবে, অসার দেহটা পড়ে থাকবে, নিয়ে যাবে কি? অগদেহ ছাইড়া মনটা লইয়া যায় নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
ওই সুরধ্বনির কিনারায় সোনার দিয়া পায়, নাচে নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়। সুরধ্বনির কিনারায় সোনার দিয়া পায়, নাচে নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
আহা সুন্দর গৌরাঙ্গ রায়,
আহা সুন্দর গৌরাঙ্গ রায়,
আহা সুন্দর গৌরাঙ্গ রায়,
সুন্দর গৌরাঙ্গ রায়, সুন্দর গৌরাঙ্গ রায়, সুন্দর গৌরাঙ্গ রায়, সুন্দর গৌরাঙ্গ রায়।
জয় নিতাই জয় গৌর। মধুময় শ্রীধাম নবদ্বীপ ধাম। দেখুন আসতে নদিয়ার চাঁদ আমার গৌর সুন্দর মা, জয় রাধে
রাধে রাধে।
নদিয়ার চাঁদ আমার গৌর হরি, তিনি নবদ্বীপ ছেড়ে চলে গিয়েছিলেন বৃন্দাবনে। এখন যাবার পথে নিত্যানন্দ প্রভু মানে গৌরহরি দাদা নিত্যানন্দ প্রভু পথের মাঝখান থেকে ভাইকে ধরে এনে শান্তিপুরে অদ্বৈত প্রভুর গৃহে মায়ের সঙ্গে আবার নিমাইয়ের মিলন করান। তখন মা দেখছেন ছেলে সন্ন্যাসী হয়ে গেছে। এখন ছেলেকে সন্ন্যাসী হতে দেখে নিমাই বলছে, মা আমাকে অনুমতি দাও আমি বৃন্দাবনে যাই। মা বললেন, বাবা আমি তোমার বৃন্দাবনে যাওয়ার অনুমতি দেব না, তুমি যদি যেতেই চাও, সন্ন্যাসী যখন হয়ে গেছো তোমাকে তো ধরে রাখতে পারবো না, তা তুমি যদি যেতে চাও তাহলে নীলাচলে বাস করো, পুরীধামে। তাই মাতৃ আদেশ শিরোধার্য করে গৌরহরি গিয়েছিলেন পুরীধামে নীলাচলে। শুধু গৌরহরি একা যাননি মা, যারা গৌরহরিকে ভালোবাসে অগণিত ভক্ত গিয়েছিলেন গৌরহরির সঙ্গে। যারা গৌর ছাড়া আনে জানে না, যারা গৌরহরিকে মন থেকে ভালোবাসে তারা গৌরকে ছেড়ে থাকবে কি করে? তাই গৌরহরির সাথে সাথে তারাও চলে গেলেন নীলাচলে। অগণিত ভক্তকে নিয়ে আমার গৌরহরি ওই পুরীধামে জগন্নাথ মন্দিরের সামনে প্রভাতকালে মানে প্রাত সময় জগন্নাথ দর্শন করছে। আর জগন্নাথকে যখন দর্শন করছে মা, তখন প্রভাত, সকালবেলা ভোরবেলা, সেই প্রভাত সময়ে জগন্নাথকে দেখে গৌরহরি সমস্ত ভক্তদের বলছে, ভক্ত এই প্রভাতে তোমরা জগন্নাথকে দেখেছো? হ্যাঁ দয়াময়। বেশ, এবার সবাই আমার সঙ্গে বলো দেখি, কি বলবো প্রভু? প্রভাত সময় হলো সবাই কৃষ্ণ কৃষ্ণ বলো,
প্রভাত সময় কৃষ্ণ কৃষ্ণ বলো,
প্রভাত সময় হলো কৃষ্ণ কৃষ্ণ বলো,
প্রভাত সময় হলো কৃষ্ণ কৃষ্ণ বল,
শোনো কৃষ্ণ ভজ কৃষ্ণ চিন্ত কৃষ্ণ নামে কর সার, নাম বিনা কলি জীবে গতি নাহিয়া।
কৃষ্ণ ভজ কৃষ্ণ চিন্ত কৃষ্ণ নাম কর সার, নাম বিনা কলি জীবের গতি নাহি আর।
ওগো যেই নাম সেই কৃষ্ণ। কি বললেন? যেই নাম সেই কৃষ্ণ। ভজ নিষ্ঠা করি নামের সহিতে আছে আপনি শ্রী হরি।
নাম ভজ নাম চিন্ত নাম কর সার,
নাম ভজ নাম চিত্ত হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি। ওমা, নীলাচলের মাঠে কত আনন্দ করছি গৌরহরি ভক্তদের নিয়ে, সবাই আনন্দ করছে, কিন্তু তার মধ্যে দিয়ে অন্তর্যামী অন্তরে জানতে পারছেন যে এক ভক্ত দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। দেখুন, চিন্তা করুন মা, এত ভক্তের মধ্যে আপনারাও তো এখানে আছেন, এত ভক্ত, বেশ কিছু দূরে কোন ভক্তের মনে কি হচ্ছে, কোন ভক্তের মনে কষ্ট হচ্ছে না দুঃখ হচ্ছে না আনন্দ হচ্ছে, আপনি বুঝতে পারবেন? কে বুঝতে পারে? যিনি অন্তর্যামী, যিনি অন্তরে বসে আছেন। আমাদের বোঝার ক্ষমতা নেই বাবা, আমাদের বুদ্ধি সীমিত, নগণ্য। আমাদের যে বুদ্ধি ভগবানের সঙ্গে আমাদের তুলনা করলে হবে না। কিন্তু মা, আমরা দেখুন মানুষের চোখের আড়ালে কত পাপ করি, করি না? কাউকে খুন করে দিচ্ছি, রাতারাতি ধরে নিয়ে এসে মেরে ফেলে দিচ্ছি, তাই না? ভাবছি কেউ দেখতে পাইনি।
কেউ দেখতে পায়নি, আমি একেবারে উত্তম কাজ করেছি। হ্যাঁ, আমি একজনকে মার্ডার করে দিয়েছি, আমি উত্তম কাজ করেছি। আমি একজনের বাড়ি থেকে ডাকাতি করেছি, আমি বিশাল কাজ করেছি। কিন্তু বাবা, তুমি যাই করো না কেন, এই সাধারণ জীবের আড়াল তুমি করতে পারবে, কিন্তু ভগবানের চোখের ফাঁকি তো তুমি দিতে পারবে না। যিনি তোমার অন্তরে বসে আছে, যিনি চোরের মধ্যেও আছে, যিনি সাধুর মধ্যেও আছে, তাহলে তুমি সবার চোখের ফাঁকি দিতে পারবে, ভগবানের চোখের ফাঁকি দিতে পারবে না। সে যখন তোমায় সাজা দেবে, তোমার সারা জীবন মনে থাকবে বাবা। আর সেই সাজা সাধারণ মানুষ দিতে পারবে না। তাই যাই করো না কেন ভেবে চিন্তে করতে হবে যে আমি তার চোখের আড়ালে এমন একটা পাপ করছি, কিন্তু ভগবান যে একজন আছেন তার বিচার একেবারে নিখুঁত বিচার গো। সময় হলে তুমি তোমার উপযুক্ত সাজা পেয়ে যাবে।